তো আলহামদুলিল্লাহ অনেক ভালো ফলন হয়েছে আমাদের, এই যে দেখেন। তো হারভেস্ট করার টাইমও চলে এসেছে, তো আমরা এখন হারভেস্ট করব। এটাই হচ্ছে মাশরুম। তো এটা হলো একটু সাদা, দেখেন, এটাকে হলো ওয়েস্টারের পিও2 বলা হয়। আর এই যে যেটা কালো দেখতে পাচ্ছেন, এই যে এটা আবার একটু কালো কালো, এটা হচ্ছে এইচকে। পরিশ্রমের পরে যখন সুন্দর ফলনটা আসে না, তখন মনটা অনেক খুশি হয়ে যায়। আসলে একটা অন্য ধরনের অনুভূতি কাজ করে।